আরজিকর কাণ্ড এবং নারী নির্যাতন প্রতিরোধে পুলিশের ভূমিকার প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালন করা হলো। মানিকতলায় কলকাতা উত্তরের ডিসি সেন্ট্রালের দপ্তরের সামনে এই নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীরা এগোবার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বাধে। পুলিশ রাজ্যের মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ বলে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন।
যতক্ষণ আমাদের মনে হয় আমরা প্রতিবাদ করব। আমরা তো এসেছিলাম আমাদের অভিযান করতে, তা আমরা সুন্দরভাবে করতাম। তারা এই কয়েকজন আমাদের মহিলা রয়েছে, তারাও কয়েকজন পুলিশ রয়েছে, আমাদেরকে আটকে তাদের কি লাভ হচ্ছে? এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো? পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি। তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে? আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা এফআইআর পর্যন্ত নেয় না, তাদের থানার ওসি পর্যন্ত যুক্ত থাকে, তাহলে সুরক্ষাটা দেবে কে? পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ হচ্ছে আইনটাকে সঠিক পথে চালনা করা। সেখানে তারা না করে মমতা বন্দ্যোপাধ্যায় তাবেদারি করছে।